আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। এটা একটা রিকোয়েস্টের ভিডিও। একটা আপু জানতে চেয়েছিল এই কাঁথা সম্পর্কে এ টু জেড, তো সেগুলোই বিস্তারিত বলছি। কাঁথাটা আমি তৈরি করেছি তিন পার্টের। এক পাশে আমি এক কালার দিয়েছি আর মাঝখানে আর ও পাশে শাড়ি ব্যবহার করেছি খয়েরি কালার। তো কাঁথাটার আমি নেমকি শেপটা কিভাবে দিয়ে নিয়েছি সেটাই দেখাচ্ছি। কাঁথার যে কোনো এক কোণা থেকে দশ ইঞ্চি পরিমাণ আগে দাগ কেটে নিয়েছি, এই তো দেখতেই পাচ্ছেন। আর সাইডে লম্বা নিয়েছি চোদ্দ ইঞ্চি, মাঝ বরাবর ওই প্রত্যেকবার দশ ইঞ্চি করে করে আর সাইড থেকে চোদ্দ ইঞ্চি করে করে তারপর আমি নেমকি শেপটা দিয়ে নিয়েছি এভাবে। আর নেমকি শেপটা দিয়েছি আমি হলুদ সুতা দিয়ে, ডাবল সেলাই দিয়েছি আঁকা বাঁকা লাইন। আর সেলাই করেছি আমি এই সুতোগুলো দিয়ে। তিনটা কালার ব্যবহার করেছি, সাদা, টিয়ে রং আর হলুদ। কাঁথাটা কিং সাইজ, অনেক বড়। আর কাঠের একটা স্কেল আমি তৈরি করে নিয়েছি, এক ইঞ্চি পরিমাণ চওড়া। ওই স্কেল দিয়ে আমি এভাবে কার্পেটের মতো করে যে বর্গাকৃতি ঘর করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি কলম দিয়ে এঁকে নিয়েছি হালকা করে, জাস্ট বুঝতে পারলেই হলো, হালকা দেখা যাচ্ছে। তারপর আমি তো প্রত্যেকটা ঘরে তিনটা করে ফোর তুলেছি, ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এক দুই তিন, প্রত্যেকটা ঘরে তিনটা করে ফোর। ঘর এলোমেলো হলে ফুলগুলো দেখতে ভালো লাগবে না। এ পাশেও তিনটা, এ পাশেও তিনটা, ভালো করে খেয়াল করেন। আশা করি আপু যদি আমার ভিডিওটা এখন দেখে থাকে তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর মাঝ বরাবর যে সেলাইগুলো আমি দেব, এ পাশে যে দেখেন চারটা করে দিয়েছি। যাদের বুঝতে সমস্যা তাদের জন্যই আমি মূলত ভিডিওটা তৈরি করেছি, একদম ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আর অপোজিট পাশে যে সেলাইটা দেব মাঝ বরাবর, দেখেন এ পাশেও চারটা হবে, চারটা করে ফোর তুলতে হবে। এই তো এ পাশেও চারটা, ও পাশেও চারটা, মাঝ বরাবর যে দুইটা সেলাই হবে এদিক ওদিক থেকে চারটা করে ফোর। আর ঘরগুলো করেছি তিনটা করে।
আর যে ফুলগুলোর মাঝখানে একটু করে ফাঁকা রেখেছি, এই যে যে বর্গাকৃতি যে ঘরগুলো এঁকেছি এই কোনায় কোনায় আমি স্পেসগুলো রেখেছি, ফাঁকা জায়গা। আজ এখানে ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।